আসসালামু আলাইকুম বন্ধুরা, সর্বপ্রথমে আল্লাহ পাক রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে নিচ্ছি। দেখেন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইশারা ছাড়া একটি গাছের পাতাও নড়ে না। আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইচ্ছাতে হয়তো আমার খামারে নব্বই দিনে মুরগি ডিমে আসা শুরু করেছে। দেখেন, আমি প্রত্যেক দিনই এইভাবে খামারে স্প্রে করে থাকি। তো এর আগেও একটা ডিম আমি পেয়েছিলাম যদিও, তো তখন আমার অতটা একটা বিশ্বাস হচ্ছিল না যে এখনই মুরগি ডিমে আসতে পারে। তো পরপর আজকেও আমি খামারে স্প্রে করার জন্য ঢুকেছি দুপুরের সময়। তো ঢুকে দেখি যে আরও একটি ডিম এখানে পড়ে আছে। তো ডিমটা দেখে আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছিল আমার। আর ডিমটাও খুব সুন্দর একটা ডিম। তবে একটা কথা বলি যে ডিমটা কিন্তু খুব ছোট সাইজের এসেছে, খুব একটা বড় হয়নি। তো যে পরিমাণে ডিমগুলো যে যে হিসেবে আমরা দেখে থাকি লোকাল মুরগিগুলোর ডিমগুলো যে হিসেবে বড় হয়ে থাকে, তো সেই হিসাবে বড় হয় নাই। যেহেতু সময় হয়নি, সময় না হওয়ার কারণে ডিম আসার কারণে হয়তো ডিমগুলো খুব ছোট হয়েছে। আমার বিশ্বাস যে যে কোনো একটা মুরগি ডিম ডিমে আসছে, বেশি মুরগি ডিম আসেনি। এর আগে একটা ডিম আমি পেয়েছিলাম, তো আজকে একটা ডিম পেলাম। তো খামারের মধ্যে ঢুকে ডিমটা দেখে আমার অনেকটাই ভালো লেগেছে, অনেকটাই ফুর্তি লেগেছিল মনের ভিতরে। যে দেখেন, একজন খামারির জন্য সবচেয়ে আনন্দকর মুহূর্ত হলো যে তার খামারে ডিম আসা বা ডিম পাওয়া। তো আপনারা হয়তো যারা খামার করেন তারা হয়তো বুঝবেন যে খামারে ঢুকে যদি ডিম দেখা যায় এর চাইতে আরও ভালো লাগা বিষয় হতে পারে না। তো আমার ক্ষেত্রেও সেরকমটা হয়েছে, যেহেতু আমি প্রথম দিকে প্রথম থেকে আমি খামারটা আরম্ভ করছি, এই এখন অবধি মুরগি ডিমে আসেনি। আর ডিমে আনার কোনো পরিকল্পনা আমার ছিল না, কিন্তু তারপরে অল্প কয়েকদিনে যে এভাবে ডিমে আসবে আমি কখনো কল্পনাও করিনি, এটা আমার কল্পনার বাইরে ছিল যদিও। তো যাই হোক, আল্লাহ পাক যা করেন ভালোর জন্যই করেন। তো এখন হয়তো আপনারা হয়তো অনেকেই বলতে পারেন যে ভাই এটা কোনো কখনোই সম্ভব না যে মুরগি সোনালী মুরগি নব্বই দিনে ডিমে আসা। তো ভাই সম্ভব কি অসম্ভব জানি না, তবে আমার খামারে যেটা হয়েছে সেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি। আপনারা বিশ্বাস করেন বা না করেন সেটা বড় কথা নয়, কিন্তু আমার খামারে যেটা হয়েছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আগেও যেরকম করে আমি আপনাদের সাথে শেয়ার করেছি ভিডিওগুলো, যে আমার খামারে আমি কি কি করতেছি, কি হচ্ছে না হচ্ছে সব শেয়ার করেছি। তো ভাবলাম যেহেতু আমার মুরগিগুলো ডিমে আসছে তো আপনাদের সাথে এই কথাটা শেয়ার করি, তো সেই জন্য আমার মূলত এই ভিডিওটা তৈরি করা। তো এই ডিমে আসা দেখে, মুরগি এত সহজে ডিমে আসা দেখেই তো আমার মনে হলো যে আমার কয়েক পিস মুরগি এখান থেকে আমি রেখে দেবো। রেখে দিয়ে দেখবো যারা কি পরিমাণ ডিম আসতে পারে আর কি পরিমাণ ডিম দিতে পারে, কতদিন অবধি ডিমে ডিমে থাকে এরা। তো সেটাই দেখার জন্য ভাবছি যে এখান থেকে আমি পাঁচ পিস মুরগি রেখে দিব। আর এদিকে আমার টাইগার মুরগির যে খামারটা আছে এখান থেকেও আমি ভাবছি যে তিন চার পিস টাইগার মুরগি আমি রেখে দিব। রেখে দেওয়ার কারণ হলো দেখবো এরাও কি পরিমাণ ডিমে আসতে পারে। তো যদিও আমার ডিমের কোনো প্রসেস ছিল না যে আমি ডিম রাখবো, ডিমে কোনো মুরগি রাখবো না, এদেরকে আমি মাংসের উপযোগী করে আমি যেহেতু আমার এই খামারটা তৈরি করেছি। কিন্তু তারপরেও ধরেন একজন খামারির জন্য সবচেয়ে শখের বিষয় হলো আর আনন্দকর মুহূর্ত হলো তার মুরগিগুলো কী পরিমাণ ডিম দেয় আর কী পরিমাণ ডিম আসতে পারে। তো সেই জন্যই মূলত আমার এই মুরগিগুলো রাখা। এই এইদিকে আমি তিন পিস মাল রেখে দেবো আর ওইদিকে আমি পাঁচ পিস মাল রেখে দেবো, দেখবো যে কী পরিমাণ এরা ডিম আসতে পারে। আমি খামার স্টার্ট করেছি তিন মাস হলো, আমার খামারের বয়স তিন মাস। তো এখানে অনেকেই আসে আমার কাছে যে ভাই আমি একজন খামারি হতে চাই, মুরগি উঠাবো আমার খামারে। তো এরকম করে অনেক লোকই আসে আমার কাছে। তো তাদের সাথে যেভাবে কথা বলা লাগে, তাদেরকে যে পরামর্শ দিলে খামার করতে হবে সেরকম করে আলোচনা করি। তো এরপরেও কেউ যদি খামার করতে চান, যদি মুরগির বাচ্চা খুঁজে না পান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের বাচ্চা আপনারা পাবেন।
কয়লার হোক, সোনালি হোক, ব্রয়লার হোক, যে কোনো ধরনের বাচ্চা আপনারা পাবেন, লেয়ার হোক, সব ধরনের বাচ্চাই এখানে পাবেন, হাঁসের বাচ্চা হোক। তো আপনারা যোগাযোগ করবেন, আসামের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়ার ক্যাপাসিটি আমার কাছে আছে। আর আরও একটি কথা বলি, দেখেন এই পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি Asifa Agro নামের যে যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এই পর্যন্ত সাবস্ক্রাইব বা ফলো করেননি তাদেরকে অনুরোধ করব প্লিজ আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক সবাইকে ভালো চালাক সেই কামনাই করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়া বারকাতুহু।